আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, গতদিনে আমরা যে ক্লাসটি নিয়েছিলাম সেটা ত্রিকোণমিতিক বেসিক ফার্স্ট ক্লাসটা নিয়েছিলাম। আজকে ধারাবাহিকতায় ত্রিকোণমিতির বেসিক পার্ট 2 নিয়ে কিছু আলোচনা করব তোমাদের সাথে। তোমরা গতদিনে যারা ক্লাসটি করেছো তারা নিশ্চয়ই দেখেছো যে ত্রিকোণমিতির কোন কোন অংশগুলো তোমাদেরকে অবশ্যই জানতে হবে, সেটা গতকালকের ক্লাসে দেখিয়েছি এবং আজকে দেখাবো তারই সাথে আরও কি কি বেসিক জিনিসগুলো জানা দরকার সেগুলো। তো আশা করছি তোমরা শেষ পর্যন্ত ক্লাসের সাথে থাকবে এবং যারা যেখান থেকেই দেখছো অবশ্যই লাইভটি শেয়ার করে দিবে, যাতে তোমার কোনো বন্ধু বা পরিচিত জন যাতে এই ক্লাসটি দেখে উপকৃত হতে পারে। তো যারা তোমরা এবার দাখিল পরীক্ষার্থী 2026 আছো এবং S.S.C পরীক্ষার্থী 2026 আছো, তাদের জন্য বিশেষ করে ক্লাসটি নির্মিত। এছাড়া যারা নবম দশম শ্রেণীতে আছো তাদের জন্য কিন্তু উপকারী হবে ক্লাসটি। তো গতদিনে আমরা দেখিয়েছিলাম সমকোণী ত্রিভুজ কাকে বলে, সমকোণী ত্রিভুজের তিন বাহুর যে নাম পৃথকভাবে সেটা লম্ব, ভূমি, অতিভুজ। এছাড়াও যখন কোণ চিহ্নিত করা থাকে তখন লম্ব এবং ভূমির পরিবর্তে যে দুইটি নাম হয়, একটির নাম সন্নিহিত বাহু, বিপরীত বাহু। এই ক্লাসগুলো তোমরা গত ক্লাসটা বা বেসিক যেটা প্রথম ক্লাস সেটাতে দেখে নিও। আর আজকে আমি তোমাদেরকে যেটা দেখাবো সেটা হলো ত্রিকোণমিতির বিভিন্ন অনুপাত, যেগুলো যেমন সাইনকে সংক্ষেপে বলা হয় সাইন এবং কোসাইনকে ছোট সংক্ষেপে বলা হয় কজ, এছাড়া ট্যানজেন্টকে সংক্ষেপে বলা হয় ট্যান। তো এইগুলো যদি থাকে এবং আরো কয়েকটা আছে, সেটা কি সাইনের সাথে কোসেকের সম্পর্ক, এই জন্য আমরা পাশাপাশি লিখলাম, কজের সাথে সম্পর্ক সেকের, এই জন্য পাশাপাশি লিখছি, এবং ট্যানের সাথে সম্পর্ক কটের, এই জন্য এটাকেও আমরা পাশাপাশি লিখি। এখন দেখো তোমরা জোড়া হিসাবেও কিন্তু এটা মনে রাখতে পারবা, যেমন সাইনের জোড়া কোসেক, কজের জোড়া সেক এবং ট্যানের জোড়া কট। কিভাবে হয় দেখো, আমরা যদি সাইন সমান যদি আমরা মনে রাখতে যাই সেক্ষেত্রে জোড়া এই কারণেই বলছি যে সাইন সমান 1 বাই কোসেক, সাইন সমান 1 বাই কোসেক। একইভাবে কস সমান 1 বাই সেক এবং টেন সমান 1 বাই কট। একইভাবে দেখো কোসেক সমান যখন আমরা লিখতে যাব তাহলে আমরা যেহেতু কোসেকের জোড়া জানি কে সাইন, তাহলে কোসেক সমান হবে 1 বাই সাইন, সেক সমান 1 বাই কজ এবং কট সমান 1 বাই টেন। এখন বিভিন্ন ক্ষেত্রে তোমাদেরকে অনুশীলনীর অঙ্ক বা প্রশ্নমালার যে অঙ্কগুলো থাকবে, সাইনের সাথে যে এককটি বা যে চিহ্নটি দেওয়া থাকবে তোমরা কোসেকের সাথে সেটি দিবা। যদি এখানে থেটা দেওয়া থাকে সাইন থেটা, তাহলে এখানে হবে কোসেক থেটা। যদি কস এ দেওয়া থাকে তাহলে এখানে হবে সেক এ। এখানে যদি দেওয়া থাকে ট্যান বিটা, তাহলে তোমরা দেবা 1 বাই কট বিটা। যদি দেয়া থাকে কোসেক আলফা, সেক্ষেত্রে তোমরা এখানে দেবা সাইন আলফা। এমনটি যে যেখানে যেটি থাকবে, যদি দেয়া থাকে সেক বি, তাহলে তোমাদের এখানে হবে কস বি। হ্যাঁ, যদি দেয়া থাকে কট 30 ডিগ্রি, সেক্ষেত্রে তোমরা এখানে দেবা ট্যান 30 ডিগ্রি। আশা করছি তোমরা জোড়া সহজে মনে রাখার জন্য যে সিস্টেম আমি সেটাই তোমাদের দেখানোর চেষ্টা করছি, যে সাইনের জোড়া কোসেক, একইভাবে কোসেক সমান 1 বাই সাইন, সেইভাবে সাইন সমান 1 বাই কোসেক। আবার সেকের জোড়া যেহেতু কস, সেহেতু কস সমান যা হবে 1 বাই সেক, এবং সেক সমান আমরা লিখবো 1 বাই কস। একইভাবে টেন সমান লিখবো 1 বাই কট এবং কট সমান লিখবো 1 বাই টেন। এইটা বাম দিকে যে ডিগ্রি থাকবে ডান দিকে সেই একই ডিগ্রি হবে। এখন দুটো স্পেশালি তোমাদের মনে রাখতে হবে, সেটা হলো টেন সমান স্পেশালি যেটা হয়, যেমন টেন থেটা সমান আমরা আলাদাভাবে এটা মনে রাখবো যে টেন থেটা সমান sine theta by cos theta, এবং কট থেটা সমান যেহেতু টেনের বিপরীত কট, সেহেতু আমরা টেন সমান যে জিনিসটা জানি কট সমান ঠিক তার উল্টোটা হবে, অর্থাৎ cos theta by sine theta. এরকম ভাবে দেখা গেল যে একটা যদি তোমরা মনে রাখতে পারো জোড়া হিসাবে যদি তোমরা তোমাদের মেমোরিতে রাখো, তাহলে টেনের মানটা মুখস্থ করলে তোমরা কটের মানটা অটোমেটিক তোমরা পেয়ে যাবা। তো এইগুলো মানগুলো নির্ণয়ের পদ্ধতি। এখান থেকে তোমরা আরেকটা জিনিস নির্ণয় করতে পারো, সেটা দেখো এই জোড়া যদি মনে রাখো সেক্ষেত্রে তোমাদের কিন্তু সহজ হবে। দেখো আমরা কালকে সমকোণী ত্রিভুজের চিহ্নিত কোণের ক্ষেত্রে বাহুগুলোর যে পৃথক পৃথক নাম দেখিয়েছিলাম, যেমন এখানে যদি থাকে ABC ত্রিভুজের বি কোণ সমান 90 ডিগ্রি, তাহলে এইটা থিটা কোণ, থিটা কোণের সাথে যে বাহুটি থাকবে এই বাহুটির নাম সন্নিহিত বাহু, এটা বিপরীত বাহু এবং এটা অতিভুজ। এটা তোমরা কালকের ক্লাসে দেখেছো। এখন দেখো সাইন থেটা সমান যদি আমরা বাহু দিয়ে যদি আমরা লিখি, সেক্ষেত্রে আমরা জানি সাইন থেটা সমান বিপরীত বাহু বাই অতিভুজ, বিপরীত বাহু বাই অতিভুজ। এটাও কিন্তু তোমাদের বিভিন্ন এমসিকিউ শর্ট প্রশ্ন বা সৃজনশীলের মধ্যে তোমাদেরকে এটা কিন্তু লাগবে। এখন দেখো সাইনের মান যদি আমরা জেনে থাকি, সেক্ষেত্রে আমরা সাইনের মানের সাথে মিল রেখে আমরা কোসেকের মানটা কিন্তু নির্ণয় করতে পারবো। অতএব যদি আমরা সাইনের মানটা পাই যে বিপরীত বাহু বাই অতিভুজ, সেক্ষেত্রে কোসেকের যেহেতু জোড়া সাইন, তাহলে কোসেকের মান হবে কি সাইনের উল্টো মান। তাহলে সাইনের মান যা ছিল বিপরীত বাহু বাই অতিভুজ, কোসেকের মান কিন্তু হবে কি অতিভুজ বাই বিপরীত বাহু, বিপরীত বাহু। এখন দেখো কজের ক্ষেত্রে কি হবে, কজের ক্ষেত্রে মান হবে কি, কজের ক্ষেত্রে এই একটি মান তোমরা মুখস্থ করবা, সেটা হলো সন্নিহিত বাহু বাই অতিভুজ, তাহলে কজের জোড়া কি ছিল আমরা জানি, কজের জোড়া ছিল সেক, সেক থেটা। তাহলে কজের যেহেতু কজের বিপরীতটাই সেক হবে, সেহেতু আমরা কজ সমান যদি জেনে থাকি যে সন্নিহিত বাহু বাই অতিভুজ, সেক্ষেত্রে সেক সমান হবে একই রকম উল্টো করে দিলে, উল্টায় দিলে অতিভুজ বাই সন্নিহিত বাহু। এখন দেখো আমরা টেন এর ক্ষেত্রে জোড়া জানি কোনটা, টেন এর ক্ষেত্রে জোড়া জানি, টেন এর জোড়া কি কট। তাহলে টেন সমান আমরা জানি, টেন সমান এটা আমরা মুখস্থ রাখবো বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। এখন কট সমান আমরা কি লিখবো, তাহলে কট সমান হবে আমাদের এইটারই উল্টা, অর্থাৎ টেন এর উল্টা। টেন সমান যা লিখছি কট সমান তার উল্টোটা লিখবো, তাহলে কি হবে সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু। আশা করছি তোমরা জোড়াগুলো যদি মুখস্থ রাখতে পারো, যে কোনো একটা মান বা একটির উপাদান যদি তোমরা মনে রাখতে পারো যে সাইন সমান কোন বাহু বাই কোন বাহু, সেক্ষেত্রে সাইনের জোড়া যেহেতু কোসেক সেটা তোমরা মনে রাখতে পারবা। আশা করছি এইভাবেই তোমরা মনে রেখে পরীক্ষার সময় তোমরা অ্যাপ্লাই করতে পারবা। এখন দেখো আরেকটা ইয়ে আছে স্কোয়ারের, অর্থাৎ 9.1-এর যে অঙ্কগুলো আছে সেখানে পাবা এটা, এবং 9.2 এর অঙ্কের মধ্যেও তোমরা পাবা sine square plus cos square theta সমান 1। দেখো sine square plus cos square theta সমান 1, এইগুলোর আসলে যে প্রমাণ এবং যে পদ্ধতি কিভাবে নির্ণয় করা যায় সেগুলো অনেক ব্যাপক আলোচনা। তো ব্যাপক আলোচনায় না যে আমরা মৌলিক একদম মূল যে বিষয়গুলো একদম তোমাদের সমস্যা সমাধানের ক্ষেত্রে প্রয়োজন সেইগুলোই তোমাদেরকে দেখানোর চেষ্টা করা হচ্ছে। যারা তোমরা উচ্চতর গণিত নিয়ে পড়তেছো যারা, তারা কিন্তু এই বিষয়গুলো বিস্তারিতভাবে তোমাদের জানতেই হয়। তো আমরা বেসিক্যালি যে ক্লাসটা নিচ্ছি সেটা শুধুমাত্র যারা সাধারণ গণিত যাদের আছে শুধু তাদের জন্য। দেখো sine square plus cos square theta সমান 1, এটা তোমাদেরকে মুখস্থ রাখতে হবে, এবং এই একটি মান থেকেই দুইটি মান কিভাবে বের করা যায় সেটা আমরা তোমাদের দেখাবো সমাধানের নিয়ম অনুযায়ী। দেখো সাইন স্কোয়ার থেটাকে যদি আমরা বাম দিকে রাখি সেক্ষেত্রে এর সাথে যে ছিল প্লাস কস স্কোয়ার থেটা, এইটা এখন চলে যাবে ডাইন পাশে, তাহলে ডাইন পাশে গিয়ে বিপরীত চিহ্ন যুক্ত হবে, অর্থাৎ প্লাস ছিল বাম দিকে যে হয়ে যাবে মাইনাস কস স্কোয়ার থেটা। তাইলে আমরা sine square plus cos square theta সমান 1 যদি মুখস্থ রাখি সেখান থেকে আমরা নিশ্চয়ই বলতে পারবো যে সাইন স্কোয়ার থেটা সমান 1 মাইনাস কস স্কোয়ার থেটা। একইভাবে আমরা যদি কস স্কোয়ার থেটাকে যদি রাখি সেক্ষেত্রে আমরা কি পাবো, কস স্কোয়ার থেটা যদি এখানে থাকে বাম পাশে, এখন সাইন স্কোয়ার থেটাটা ডান দিকে চলে যাবে, সেক্ষেত্রে কি হবে 1 মাইনাস সাইন স্কোয়ার থেটা। তাহলে দেখো আমরা একটা সূত্র থেকে বাকি দুইটা সূত্র কিন্তু নির্ণয় করতে পারছি বা বের করতে পারছি। এখন আমরা এরকম আরো দুইটা সূত্র আছে, সেটা কি, একটা আছে sec square theta minus tan square theta সমান 1। দেখো এখান থেকে আমরা sec স্কোয়ারটাকে যদি প্রথমে রাখি, একই রকম বাম পাশে কে ছিল মাইনাস টেন স্কোয়ার থিটা, এটাকে আমরা ডান দিকে দিয়ে দেবো। তাহলে ডান দিকে যদি দেই তাহলে যেহেতু মাইনাস ছিল বাম দিকে, এখন কিন্তু ডান দিকে যে কি হবে 1 প্লাস টেন স্কোয়ার থিটা। এখন এখানে আরেকটা সূত্র আমরা এভাবে নির্ণয় করতে পারি, সেটা হলো সেক স্কোয়ার থিটা আমাদের এই দিকে থাকবে এবং দেখো এইখান থেকে আমরা ওয়ানটাকে নিয়ে আসবো এই পাশে, তাহলে ওয়ানটাকে যদি প্লাস ওয়ানকে বাম দিকে যদি নিয়ে আসি ডান দিক থেকে, সেক্ষেত্রে কি হবে প্লাস ওয়ানের জায়গায় হবে মাইনাস ওয়ান এবং ডান পাশে যে টেন স্কোয়ার ছিল সেটা কিন্তু ডান দিকে থেকে যাবে। তাইলে কি হবে, আমরা কয়টা মান পেলাম, একটা sec square theta minus tan square theta সমান 1, সেক স্কোয়ার থিটা সমান 1 প্লাস টেন স্কোয়ার থিটা এবং sec square theta minus 1 সমান টেন স্কোয়ার থিটা। বিভিন্ন গাণিতিক সমস্যার সমাধানের ক্ষেত্রে তোমাদেরকে এই সূত্রগুলো একদম মুখস্থ বা মনে রাখতে হবে, নাইলে কিন্তু তোমরা বুঝতে পারবে না অঙ্ক করার সময়। এটা ছাড়া আরেকটা সূত্র আছে, সেটা কি, সেটা দেখো, সেটা হলো cosec square theta minus cos theta। 3 নম্বর যে সূত্রটা cosec square theta minus cot square theta সমান 1। একইভাবে এটার মতোই এটাকে প্রথম যদি আমরা cosec square থেটাকে যদি বাম পাশে রাখি সেক্ষেত্রে আমরা লিখবো 1 প্লাস cot square theta. আবার যদি আমরা 1টাকে যদি cosec স্কোয়ারের সাথে নিয়ে আসি তাহলে cosec square theta minus 1 সমান cot square theta. তো এই তিনটা সূত্রের মাঝে 1 নম্বর, 2 নম্বর এবং 3 নম্বর, এই তিনটা সূত্র যদি তোমরা মুখস্থ রাখতে পারো সেক্ষেত্রে এই তিনটা সূত্র থেকে মোট যে 9টি মান যে বের হয় সেটা তোমরা কিন্তু বের করতে পারবা। এখন দেখো 9.2 এর অঙ্কগুলো করার জন্য তোমাদেরকে কিন্তু বিভিন্ন ত্রিকোণমিতিক যে মানগুলো আছে তার ডিগ্রি পরিমাপ জানতে হবে। যেমন সাইন 30 ডিগ্রি থেকে শুরু করে, যেমন আমরা ডিগ্রি পরিমাপ নির্ণয় করি সাধারণত, দেখো 0 ডিগ্রি, তারপরে 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি এবং 90 ডিগ্রি। এই ডিগ্রিগুলোর মান আমাদের নির্ণয় করতে হয়। সেক্ষেত্রে যদি সাইনের মান নির্ণয় করতে হয় তো দুইভাবে আমরা নির্ণয় করতে পারি। একটা হলো ম্যানুয়াল পদ্ধতি, যেটা সাইন থিটার ক্ষেত্রে যদি তোমরা সবচেয়ে সহজ হয়, আমার মতে অনেকেই অনেকভাবেই বইতে তোমাদের দেওয়া আছে, যেটা হলো অনুশীলনীর মানে মূল পাঠ্য বইতে তোমরা পাবা যে 0 degree, 30 degree, 45 degree, 60 degree, 90 degree, এই পাঁচটা মানকেই লিখে সবগুলো মানকেই সবগুলো মানের সিরিয়াল নম্বর ধরে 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 করা জটিল প্রক্রিয়া। আমার মতে তোমরা যদি মনে রাখতে পারো যে সাইন 0 ডিগ্রির মান, সাইন 30 ডিগ্রির মান, এবার সাইন 45 ডিগ্রির মান এবং সাইন 60 ডিগ্রির মান এবং সাইন 90 ডিগ্রির মান, এই কয়টা মান যদি তোমরা শুধু মুখস্থ রাখতে পারো, পাঁচটা মান, অর্থাৎ 0 degree, 30 degree, 45 degree, 60 degree এবং 90 ডিগ্রি, এই পাঁচটি মান যদি তোমরা মনে রাখতে পারো, সেক্ষেত্রে তোমাদের এই পাঁচটা মান থেকেই আমরা বাকি যে মানগুলো দরকার সেইগুলোর মান কিন্তু আমরা নির্ণয় করতে পারবো। দেখো তাইলে পাঁচটা মান কি কি হয়। সাইন 0 ডিগ্রি মান তোমরা মুখস্থ রাখবা, সাইন 0 ডিগ্রি মান 0, আর 30 ডিগ্রি মান 1/2, 45 ডিগ্রি মান 1/√2 এবং 60 ডিগ্রি মান √3/2 এবং 90 ডিগ্রি মান 1। এই পাঁচটা মান মুখস্থ করা আমার মনে হয় এমন কোনো কঠিন বিষয় না। যদি তোমরা এই পাঁচটি মান যদি মুখস্থ রাখতে পারো, সেক্ষেত্রে এই পাঁচটি মান থেকেই বাকি যে মানগুলো আমাদের দরকার সেই মানগুলো কিন্তু আমরা নির্ণয় করতে পারবো। দেখো কিভাবে আমরা বের করতে পারি। দেখো আমরা বিপরীতভাবে যদি লিখি cos এর মান, cos 0 degree, cos 30 degree, cos 45 degree, cos 60 degree, cos 90 degree. দেখো আমি বলতেছি যে সাইনের যে মানগুলো আছে এই মানগুলো যদি আমাদের মুখস্থ থাকে সেই ক্ষেত্রে আমরা বাকি মানগুলো নির্ণয় করতে পারবো। কিভাবে সেটা দেখো। এখন আমরা সাইন 90 ডিগ্রি সমান যেটা বের করেছি সেটা একদম বিপরীত দিক থেকে আমরা লিখবো। তাইলে সাইন 90 ডিগ্রি সমান cos 0 degree মান অর্থাৎ 1 এবং সাইন 60 ডিগ্রি মান হবে √3/2 এবং এটা যেহেতু মাঝখানে আছে সেহেতু মাঝখানেরটার সাথে একই হবে মান, সাইন 45 ডিগ্রির মান যা cos 45 ডিগ্রির মানও তাই একইভাবে। এখন দেখো সাইন 30 ডিগ্রির মান যা cos 60 ডিগ্রির মান তাই, কি হবে 1/2 এবং সাইন 0 ডিগ্রির মান যা cos 90 ডিগ্রির মান সেই একই। অর্থাৎ আমরা প্রথমে সাইনের যে মানগুলো লিখছি ঠিক একই মানগুলো যদি আমরা বিপরীত ক্রম থেকে লিখি তাইলে আমরা কি পাবো, cos এর মান পাবো। তাহলে আমাদের বিভিন্ন পদ্ধতিতে হাতের আঙ্গুল ব্যবহার করে সেটাও তোমাদেরকে আমি আগামীকালকের ক্লাসে দেখিয়ে দেব এবং বাকি যে মান নির্ণয়ের যে পদ্ধতি সেটাও পার্ট 3 নামে যে ক্লাসটা হবে সেই ক্লাসে দেখিয়ে দেবো হাতের আঙ্গুল ব্যবহার করে এবং অন্যভাবে যে ম্যানুয়ালি যে পদ্ধতিতে সাইন এবং কজের মান বের করা হয় সেটা তোমরা কালকের ক্লাসে ইনশাল্লাহ দেখতে পাবে। আজকে আমি দেখালাম একদম সহজ, যদি এই পাঁচটা মান মুখস্থ করা আমার মনে হয় 30 সেকেন্ড থেকে 1 মিনিট সময় লাগতে পারে যে সাইন 30 ডিগ্রির মান 30 ডিগ্রির মান। তোমাদেরকে প্রথম জানতে হবে কি অনুপাতগুলো পাঁচটা, অর্থাৎ ডিগ্রি পরিমাপের অনুপাতগুলো পাঁচটা। সেটা কি কি? 0 degree, 30 degree, 45 degree, 60 degree, 90 degree. তো 0 ডিগ্রির মান আমরা মুখস্থ রাখবো কত? সাইন 0 ডিগ্রির মান 0, 0, 30 ডিগ্রির মান 1/2, 1/√2, √3/2 এবং 1। এই মান করা মুখস্থ রাখা বা মনে রাখা একদমই কিন্তু সহজ। আর সাইনের মান যা হবে কজের মান তার উল্টো ক্রমে হবে বা বিপরীত ক্রমে হবে। এখন দেখো, এখন এই দুটো মান থেকে আমরা কিভাবে অন্য মানগুলো বের করবো সেটা তোমাদের দেখাই। এখন দেখো, অন্য মান বলতে আমরা কি বলতে চাচ্ছি সেটা দেখো, সাইনের এবং কজের মান জানার পরে এখন দেখো এই পাশে সাইনের মান এবং এইদিকে আমরা কজের মানগুলো রেখে দিই। কজের মানগুলো কত হলো আমাদের? তাহলে এইগুলো সাইনের মান, এই পাশে আমরা লিখবো কজের মান, cos 0 degree, 30 degree, 45 degree এবং 90 ডিগ্রি। তাহলে মান 1, √3/2, 1/√2, 1/2 এবং এটার মান 0। এখন দেখো আমরা যদি tan এর কোনো অনুপাতের মান যদি আমরা নির্ণয় করতে চাই, দেখো tan 30 ডিগ্রির মান, সেক্ষেত্রে আমরা কি লিখবো? আমরা tan সমান কিন্তু সূত্র জানি 1 বাই cot অথবা আরেকটা জানি কি sin by cot। তাহলে tan সমান sin 30 degree by cos 30 degree. দেখো sin 30 ডিগ্রি মান এখানে আমরা কত পাচ্ছি? sin 30 degree মান 1/2, তাহলে sin 30 ডিগ্রি মান লিখবো 1/2 এবং cos 30 degree মান কত পাশেই কিন্তু আছে √3/2, তাহলে √3/2। এখন এটাকে যদি আমরা এইভাবে ভগ্নাংশ প্রথম ভগ্নাংশটা আগে লিখলাম, এবার মূল যে এখানে যে মূল ভগ্নাংশ সেটার পরিবর্তে আমরা গুণ চিহ্ন দিয়ে নিচের যে ভগ্নাংশ সেটাকে যদি আমরা উল্টাই দিই 2/√3, সেক্ষেত্রে দেখো 2 2 কেটে যাবে এবং 1/√3 অবশিষ্ট থাকবে। তাইলে কি হবে আমাদের tan 30 degree মান কত হবে 1/√3। তো tan এর যে মানগুলো আছে সবগুলো কিন্তু আমরা এই মান দিয়েই আমরা নির্ণয় করতে পারি। এবার দেখো আমরা যদি tan এর পরিবর্তে আমরা যদি sec 30 ডিগ্রির মান নির্ণয় করতে চাই, তাহলে সেকের বিপরীত আমরা কি জানি? সেকের জোড়া কি ছিল cos, সেক্ষেত্রে আমরা লিখবো সেকের বদলে লিখবো আমরা কত 1 বাই cos 30 degree. এখন দেখো 1 cos 30 ডিগ্রির মান কত? cos 30 ডিগ্রির মান √3/2। দেখো √3/2 লিখলাম। এখন 1 আমাদের মূল ভগ্নাংশ, এখন এই ভগ্নাংশের পরিবর্তে আমরা যদি গুণ চিহ্ন দেই এবং নিচের ভগ্নাংশটা তাহলে আমাদের কি করতে হবে? উল্টাই দিতে হবে। তাহলে উল্টাই দিলে আমরা কি পাবো? 2/√3। এখন 1 2-র সাথে গুণ হয়ে হবে 2 এবং নিচে হবে √3। তাহলে sec 30 degree মান আমরা কত পাবো? 2/√3। তাহলে tan এর মান আমরা এইভাবে নির্ণয় করলাম, sec এর মান এইভাবে নির্ণয় করলাম। এখন বাকি থাকলো কি cosec। cosec এর যদি আমরা একটা মান নির্ণয় করি, যদি আমরা cosec 60 ডিগ্রির মান নির্ণয় করি, সেক্ষেত্রে আমরা cosec বিপরীত বা cosec জোড়া হিসেবে কাকে চিনি? cosec জোড়া sin। তাইলে আমরা কি লিখবো যে cosec 60 degree সমান 1 বাই সাইন 60 ডিগ্রি। তাহলে আমরা সাইন 60 ডিগ্রি মানটা এখানে লিখে দেবো, সাইন 60 ডিগ্রি। দেখো এখন 1 নিচে সাইন 60 ডিগ্রি মান আমরা কত জানি এখান থেকে, সাইন 60 ডিগ্রি মান √3/2। একই রকম 1 আমরা রাখবো এবং এই ভগ্নাংশটাকে আমরা গুণ চিহ্ন দিয়ে উল্টাই দেবো, সেক্ষেত্রে কত পাবো 2/√3। একইভাবে এটা যদি আমরা গুণ করে দেই সেক্ষেত্রে আমরা পাবো কত 2/√3। এখন দেখো sec 30 ডিগ্রির মান যা, cosec 60 ডিগ্রির মান কিন্তু একই। আশা করছি তোমরা এই বিষয়গুলো বুঝতে পারছো যে একটি অনুপাত অর্থাৎ সাইনের পাঁচটি মানের মাধ্যমে আমরা কিভাবে সবগুলো ত্রিকোণমিতিক অনুপাতের মান নির্ণয় করতে পারি। এই মানগুলো তোমাদের কোথায় লাগবে দেখো, তোমরা 9.2 এর যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করতে গেলেই কিন্তু তোমাদের এগুলো লাগবে, এমনকি তোমাদের এমসিকিউতে যে প্রশ্নগুলো আসবে সেখানে লাগবে, এছাড়া শর্ট প্রশ্নেও তোমাদের আসতে পারে। যদি ধরো এরকম যদি দেয়া থাকে যে একটি অঙ্ক এরকম দেওয়া আছে sine 30 degree into cos 30 degree plus sine 60 degree into cos 60 degree, এটার মান নির্ণয় করো। এখন তোমরা কি করবে, এখন দেখো সরাসরি আমাদের কিন্তু এই মানগুলো দরকার। এখন দেখো sin 30 ডিগ্রি মান আমরা কত জানি, sin 30 ডিগ্রি মান 1/2 গুণ cos 30 ডিগ্রি মান √3/2 প্লাস sin 60 ডিগ্রি মান দেখো √3/2 ইন্টু cos 60 degree মান 1/2। এই মানগুলো কিন্তু আমাদের যদি মুখস্থ না থাকে আমরা এই মানগুলো কিন্তু লিখতে পারবো না। সেক্ষেত্রে দেখো এখন যদি আমরা প্রথম অংশকে যদি গুণ করি তাহলে 3 এবং 3 গুণ করলে হবে √3 1 এবং 3 2 এবং 2 গুণ করলে কত হবে 4। এই পাশে একই রকম, তাহলে √3/4। এখন যদি আমরা দুটো ভগ্নাংশের হরগুলোকে লসাগু করি কত পাবো 4। তাহলে এখন দেখো √3 প্লাস √3, তাহলে দুইটা √3 যদি আমরা যোগ করি তাহলে হবে 2 √3/4। এই 2 এবং এই 4 কেটে যেয়ে কত হবে 2। তাহলে আমাদের অবশিষ্ট বা অ্যান্সার কত পাচ্ছি √3/2। আশা করছি এই যে সমস্যাগুলো থাকবে এই সমস্যাগুলোর মান তোমরা এই মানগুলোর সাহায্যে খুব সহজেই তোমরা বের করতে পারবে। তো আজকে শেষ পর্যন্ত যারা ক্লাসে ছিলে, যদি তোমাদের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যারা পেজ থেকে দেখছো, যদি পেজে এখনো ফলো দিয়ে না থাকো তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবে এবং বেশি বেশি শেয়ার করে দেবে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বেশি বেশি শেয়ার করে দিবে পরবর্তী ভিডিওটি আপডেট পাওয়ার জন্য। তো আগামী কালকের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি শেষ করছি। আল্লাহ হাফেজ।